বন্ধুরা, ধরুন আপনি হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে বেড়াতে গেছেন। সাইট সিইং এর জন্য বাস বুক করলেন, বাসে করে এটা সেটা দেখলেনও, কিন্তু তারপর দেখলেন সেই বাস সোজা জেটি ধরে ড্যানিউব নদীর জলের দিকে নামতে লাগলো। বাস ড্রাইভারের মাথা খারাপ হয়ে গেছে নাকি? না না, ভয় পাবেন না, আগে বরং পুরো গল্পটা দেখুন।
ড্যানিউব নদীতে নৌকাবিহার নতুন কিছু নয়, কিন্তু হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট শহরে তাতে আরও একটি মাত্রা যোগ হয়েছে, বাসে চড়ে নৌকাবিহার। শহরের কেন্দ্র থেকে যখন যাত্রা শুরু হয় তখন বাস বাসই থাকে। এ বাস কিন্তু ডাঙ্গাতে চলে, আবার জলেও চলে, অর্থাৎ একটি অ্যামফিবিয়ান বা উভচর যান।
Das ist eine einzigartige Tour, nämlich wir fahren auf Land und auch
এটা একটা অদ্ভুত ট্যুর, কারণ আমরা ডাঙাতে চলি আবার জলেও চলি।
dem Wasser.
নদী থেকে বুদাপেস্ট দেখা এক আশ্চর্য অভিজ্ঞতা। মনে রাখতে হবে, ড্যানিউব নদীর এই প্যানোরামা ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় রয়েছে। ১.৫ ঘন্টার ট্যুরে বাসটা প্রথমে বুদাপেস্টের প্রাচীন অংশে যা কিছু দেখবার মতো তা অন্যান্য টুরিস্ট বাসের মতোই ঘুরে দেখায়। এবার বাস চলেছে নদীর দিকে। বাস যে শিগগিরই স্টিমার হয়ে যাবে সেটা অনেক যাত্রীর কাছে ভয়ের ব্যাপার বইকি।
Die Donau hat ja
ড্যানিউবে আজ বেশ ঢেউ আছে।
ziemlich guten Wellengang heute und ich bin mal gespannt, ob der Bus das auch über die Donau kentert.
বাস সেই ঢেউ সামলে যেতে পারবে নাকি ডুবে যাবে কে বলবে। ১.৫ ঘন্টার সিটি ট্যুরের এটাই হলো ক্লাইম্যাক্স। বাসটা যখন ৭০ মিটার লম্বা র্যাম্পটা ধরে পানিতে নামে, সঙ্গে উচ্চস্বরে আবহ সঙ্গীত, তারপর ঝপাস। যাত্রীরা আশ্বস্ত, এ বাস সত্যিই পানিতে ভাসতে পারে।
Am Land funktioniert das ein normaler Bus.
ডাঙায় এটা চলে ঠিক বাসের মতো, ৬টা চাকা আর একটা ইঞ্জিন সবই আছে।
Haben 6 Räder, einen Motor und auf dem Wasser wir fahren als eine große Jetski.
আবার জলের ওপর বাসটা চলে একটা সুবিশাল jet স্কির মতো, তবে অতটা জোরে নয়।
Nur ein bisschen langsamer.
টুরিস্টরা একটা সম্পূর্ণ অন্য দৃষ্টিকোণ থেকে বুদাপেস্টকে দেখছেন, যেমন ড্যানিউবের এই দ্বীপ, যেখানে শুধু পর্যটকরাই নন, বুদাপেস্টের বাসিন্দারাও হাওয়া খেতে আসেন। দ্বীপের নাম রাখা হয়েছে রাজকন্যা মার্গারেটের নামে। তার বাবা রাজা চতুর্থ বেলা রাজকন্যাকে এই দ্বীপের ডমিনিকান যাজকদের মঠে পাঠিয়েছিলেন যুদ্ধজয়ের পর ঐশ্বরিক কৃপার জন্য মানত হিসেবে। মার্গারেটে এই দ্বীপেই দেহ রাখেন মাত্র ২৮ বছর বয়সে। ড্যানিউবের দুপারে রয়েছে বুদাপেস্ট শহরের বুদা আর পেস্ট, এই দুটি অংশের ঐতিহাসিক কেন্দ্রস্থল। বুদায় দেখতে পাওয়া যাবে হাঙ্গেরির বৃহত্তম ভবন, একটি প্রাসাদ দুর্গ। পেস্টের দিকে তীর জুড়ে রয়েছে ২৬৮ মিটার দৈর্ঘ্যের সংসদ ভবন, যা লন্ডনের ওয়েস্টমিনিস্টারের অনুকরণে তৈরি করা হয়। নির্মাণ কাজ শেষ হয় ১৯০৪ সালে।
অস্ট্রো হাঙ্গেরীয় হাবসবুর্গ সাম্রাজ্যের আমল থেকে চলে আসছে বুদাপেস্টের কফি হাউসগুলোর ঐতিহ্য। ঊনবিংশ শতাব্দীতে বুদাপেস্টের কোনায় কোনায় গজিয়ে উঠেছিল এ ধরনের কফি পানশালা। সেগুলো ছিল লোকজনের দেখা সাক্ষাৎ করার, আড্ডা দেবার জায়গা। কয়েকটি ঐতিহাসিক কফি হাউস আজও বেঁচে রয়েছে, যেমন পেস্টের পুরনো শহর এলাকার জ্যারবো কফি হাউস, যার উদ্বোধন হয় 1858 সালে।
In Budapest, we have, and we had in the past, an amazing cafe culture.
বুদাপেস্টে coffee হাউসের প্রথা চলে আসছে বহুদিন ধরে।
Unfortunately, during the communism, it's decreased a little bit, but people still really like and love to go to a cafe house from every race.
communist আমলে তা কিছুটা কমে আসছিল, কিন্তু এখানকার মানুষজন চিরকালই কাফেতে যেতে ভালোবাসেন। কাফেতে নানা দেশের নানা ভাষার মানুষের সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে আলাপও করা যায়।
People could sit next to each other and talking about the life.
ভাসন্ত বাস আবার ডাঙায় ফিরছে। পর্যটকরা খুশি। বাড়িতে ফিরে বাসে চড়ে নৌকাবিহারের গল্প শোনাতে কারই বা না ভালো লাগবে।